আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের New Bengal Goat Farm এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ছাগল ফার্ম শুরু করতে হলে 3 নম্বর যে কাজটি করতে হবে সে বিষয়ে আজ তৃতীয় পর্ব আলোচনা করব। প্রথম ও দ্বিতীয় পর্বটি আপনারা যারা দেখেননি তারা অবশ্যই আমাদের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। ফার্ম শুরু করতে হলে 3 নম্বর যে কাজ সেটা হলো ছাগল সম্পর্কে আপনাকে জানতে হবে। একটা ফার্ম শুরু করতে গেলে কতগুলো ছাগল দিয়ে শুরু করা সবচেয়ে ভালো, কী ধরনের ছাগল দিয়ে ফার্ম শুরু করাটা উচিত এবং কী জাত আপনি ফার্মে রাখতে চান, তো এই তিনটে বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা আসি যে কতগুলো ছাগল দিয়ে ফার্ম শুরু করা সবচেয়ে ভালো। তো এখানে আমি বলবো আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি ফার্ম শুরু করুন, সেখানে কম বা বেশি দেখার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা, যারা হয়তো ভাবছেন যে কতগুলো দিয়ে স্টার্ট করা সবচেয়ে ভালো, তো আমার যুক্তি যেটা সেটা হচ্ছে 20 থেকে 30টা মা ছাগল এবং পাশাপাশি 2 থেকে 3টা পাঁঠা ছাগল দিয়ে আপনারা ফার্মটা শুরু করতে পারেন, সেটা সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এখন আসি যে কী ধরনের ছাগল দিয়ে ফার্ম শুরু করা সবচেয়ে ভালো। এখানে ছোট নাকি বড়? তো ছোট ছাগল যদি আপনি নেন তাহলে আপনাকে কম টাকা খরচা করতে হবে প্রথমে ছাগল কেনার জন্য, এবং পরে সেই ছাগলগুলিকে মা হওয়া পর্যন্ত আপনাকে পরিচর্যা করতে হবে, তার জন্য যে খরচা সেটা আপনাকে বহন করতে হবে এবং তার পাশাপাশি যে টাইম সেটাও আপনার লাগবে। অন্যদিকে যদি আপনি প্রথমেই বড় ছাগল দিয়ে ফার্ম শুরু করেন তাহলে ছাগল কেনার জন্য অনেকটা টাকা আপনাকে ব্যয় করতে হবে এবং 7 থেকে 8 মাসের মধ্যে আপনি বাচ্চা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই গেল যে কী ধরনের ছাগল। তো বুঝতেই পারছেন আপনি কী ধরনের ছাগল পছন্দ করবেন, সেটা আপনার উপর পুরোপুরি ডিপেন্ড করবে। এখন আসি যে কী জাতের ছাগল আপনি ফার্মে রাখবেন। তো এখানে জাত বলতে গেলে অনেক রকমের জাত রয়েছে ছাগলের, সেটা আপনি যে কোনো একটা ব্রিড সিলেক্ট করতে পারেন। আর নতুন খামারি যারা ফার্ম শুরু করেছেন বা ফার্ম শুরু করবে বলে ভাবছেন, তারা ছাগল নিয়ে কিন্তু সঠিক চিন্তাভাবনা করেন না। পশ্চিমবঙ্গের আবহাওয়াতে সব জাতের ছাগল পালন করা সম্ভব। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের প্রতিবেশী দেশে অর্থাৎ বাংলাদেশে এখন সমস্ত জাতের ছাগল কিন্তু পালন করা হচ্ছে, আর আমরা নিজেদেরই দেশের ছাগল কিন্তু পালন করতে ভয় পাচ্ছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনি আপনার পছন্দ মতো ছাগলের ব্রিড সিলেকশন করুন এবং পালন করুন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি 100% পিওর ব্রিড নিয়ে কাজ করুন, সেটা সবচেয়ে ভালো এবং আপনার ফার্ম দ্রুত গ্রোথ করবে।
তো আমরা এই যে ফার্মিংটা শুরু করব সেটা কী পারপাসে শুরু করব, সবচেয়ে ভালো হয় কোন পারপাসে শুরু করলে, ফার্মিংটা শুরু করার উদ্দেশ্যই বা কী আমাদের? তো দেখুন বন্ধুরা, আপনারা যদি সবচেয়ে যেটা ভালো দিক সেটা হচ্ছে ফার্মিংটা যদি আপনি ছাগল পালন করার জন্য করেন, অর্থাৎ যে ছাগলগুলো বিক্রি করবেন সেগুলো যদি পালন করার জন্য বিক্রি হয় বা অন্য কেউ নিয়ে গিয়ে পালন করবে, সেই পারপাসে যদি বিজনেসটা করেন তাহলে সবচেয়ে ভালো। তো বুঝতেই পারছেন এখানে পিওর ব্রিডের দামটা অনেকটা বেশি পাবেন আপনি। আর যদি আপনি কাটিং মার্কেটে কাজ করেন তাহলে এখানে কিন্তু আপনার দামটা অনেকটা কম হবে। তো সেই হিসাব নিকাশ করে আপনি যেটা সবচেয়ে ভালো সেটা আমার যুক্তিতে বলে, সেটা হচ্ছে আপনি ব্রিডিং পারপাসে কাজ করুন এবং পাশাপাশি কাটিং মার্কেটেও কাজটা করুন, তাহলে সেটা সবচেয়ে ভালো হবে। তো আপনার লোকাল মার্কেটে কী ধরনের ছাগলের চাহিদা রয়েছে সেদিকে একটু খেয়াল রাখুন, তারপরে ফার্মিংটা শুরু করুন। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ছাগল বিক্রি করার সময় মিডিলম্যান বা পাইকার যাদেরকে বলা হয় তাদেরকে কিন্তু ছাগল বিক্রি করবেন না। সরাসরি আপনি নিজে দোকানদারকে বিক্রি করুন। আপনি ফার্মিং করে যা লাভ করছেন তার চেয়ে বেশি মিডিলম্যান লাভ করবে। তাই দোকানদারের সাথে আপনি নিজে কথা বলুন এবং আপনার ছাগলগুলিকে বিক্রি করুন। আর বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনি ছাগলের মাংসের অর্ডার পাবেন, তার জন্য আপনি মার্কেট তৈরি করুন। তো একদিনে মার্কেট তৈরি কিন্তু হয় না, তার জন্য অনেক সময় লাগে। এখানে সব ছাগলেরই মাংসের দাম কিন্তু একই, আর সব জাতের ছাগলের মাংসের দাম একই। আর আপনার কাছে যখন ছাগল কিনতে আসবে তখন সে বলবে যে এই জাতের ছাগলের মাংসের টেস্ট কম, দাম কম। আর একটা ছাগলের যখন চামড়া ছাড়ানোর পরে কিন্তু কোন জাতের সেটা কিন্তু কেউ দেখে না এবং মাংসের দামটাও কিন্তু কম নেয় না। তো বন্ধুরা বুঝতেই পারছেন, তাই মাংসের দোকানদার তার মতো কথা বলবে, মিডিলম্যান তার মতো করে কথা বলবে, আপনি আপনার মতো কাজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করছি না, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আগামী চতুর্থ পর্বে আবারও কথা হবে। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেন। এখানেই শেষ করছি। খুদা হাফেজ।